আসুন, আজ আমরা শার্লক হোমসের জগতে একদম শুরু থেকে প্রবেশ করি। মানে আর্থার কোনান ডয়েলের লেখা সেই প্রথম হোমস উপন্যাস A Study in Scarlet.
হ্যাঁ, আঠেরোশো ছিয়াশি সালের লেখা। আর এই গল্পেই তো আমরা প্রথমবার শার্লক হোমস আর ডক্টর ওয়াটসনের দেখা পাই।
একদম। যদিও মজার ব্যাপার হলো, ডয়েল নাকি প্রথমে নাম ভেবেছিলেন শেরিনফোর্ড হোমস আর অরমন্ড সাকার।
তাই নাকি? শেরিনফোর্ড হোমস! ভাগ্যিস নামটা বদলেছিলেন। শার্লক হোমস নামটাই যেন কেমন রহস্যময়।
তা ঠিক। তো আজ আমরা এই উপন্যাসের দুটো ভাগ আর এর ভেতরের গল্পগুলো নিয়ে একটু আলোচনা করি।
অবশ্যই। শুরুটা তো হয় ডক্টর জন ওয়াটসনের হাত ধরে। আফগানিস্তান যুদ্ধে আহত হয়ে উনি লন্ডনে ফিরে এসেছেন।
হ্যাঁ, শরীরও ভালো না, টাকা পয়সাও তেমন নেই। একটা সস্তা থাকার জায়গা খুঁজছেন।
ঠিক। আর তখনই দেখা হয় পুরনো বন্ধু স্ট্যামফোর্ডের সাথে। তিনিই তো পরিচয় করিয়ে দেন হোমসের সঙ্গে।
সেই বিখ্যাত ঠিকানা দুশো একুশ বি বেকার স্ট্রিট, আর সেখানেই শুরু হয় এই জুটির পথ চলা। ওয়াটসন তো হোমসের কাণ্ড কারখানা দেখে, মানে ওর জ্ঞানগম্যি দেখে বেশ অবাক।
অবাক হওয়ারই কথা। ওয়াটসন একটা তালিকাও বানান না হোমসের জ্ঞানের পরিধি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ ওই তালিকাটা, মানে সাহিত্য জানেন না, দর্শন জানেন না, জ্যোতির্বিদ্যা প্রায় শূন্য।
কিন্তু অন্যদিকে দেখুন, কাদামা কাদামাটির দাগ চেনেন, সব ধরনের বিষ চেনেন, অপরাধের ইতিহাস জানেন।
লন্ডনের অলিগলি সব চেনা, মানে ওর জ্ঞানের জগৎটা একেবারে অন্যরকম।
একদম। এটা কিন্তু হোমসের চরিত্রটা বোঝার জন্য খুব দরকারি। ডয়েল শুরুতেই বুঝিয়ে দিচ্ছেন, হোমস সাধারণ অর্থে শিক্ষিত নন, কিন্তু ওর পর্যবেক্ষণ আর বিশ্লেষণ ক্ষমতা অসাধারণ।
ঠিক। আর এই পটভূমিতেই তো এসে পড়ে লরেস্টন গার্ডেন্সের সেই রহস্যময় খুনটা।
হ্যাঁ, ব্রিক্সটন রোডের একটা খালি বাড়িতে এনক ড্রেবারের মৃতদেহ।
শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু ঘরের দেয়ালে রক্তের অক্ষরে লেখা রাচে।
হ্যাঁ, পুলিশ মানে লেস্ট্রেড আর গ্রেগসন, তারা তো পুরো ধন্ধে।
আর হোমস সেখানে গিয়েই প্রায় সঙ্গে সঙ্গেই বলতে শুরু করলেন খুনের কারণ বিষ, খুনির উচ্চতা, তার জুতোর ছাপ।
এমনকি লোকটা কী ধরনের চুরুট খায় সেটাও। ওই ডিডাকশন বা অবরোহী যুক্তির অসাধারণ প্রয়োগ।
আর ওই র্যাচে শব্দটা, পুলিশ ভাবছিল হয়তো কোনো নাম, র্যাচেল বা কিছু।
কিন্তু হোমস ঠিক ধরে ফেললেন, ওটা জার্মান শব্দ, মানে হল প্রতিশোধ। এখানেই হোমসের বুদ্ধির গভীরতাটা বোঝা যায়।
এর ঠিক পরপরই তো আবার খুন, ড্রেবারের সেক্রেটারি জোসেফ স্ট্যাঙ্গারসন।
হ্যাঁ, এবং একইভাবে খুন, দেয়ালেও আবার সেই র্যাচ লেখা।
আর এবার লাশের পাশে পাওয়া গেল একটা ছোট্ট বাক্স, দুটো পিল সহ।
একটা নিরীহ, অন্যটা বিষাক্ত।
এই পিল দুটো কিন্তু গল্পের একটা গুরুত্বপূর্ণ অংশ।
হোমস তখন তার সেই খুদে গোয়েন্দা বাহিনী বেকার স্ট্রিট ইররেগুলার্সদের কাজে লাগালেন।
এই বেকার স্ট্রিট ইরেগুলার্সদের ব্যবহারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। সমাজের একেবারে নিচুতলার খবরও হোমসের নখদর্পণে।
ওদের সাহায্যেই তো হোমস জেফারসন হোপ নামের এক ক্যাব চালককে ধরতে পারলেন।
হ্যাঁ, জানা গেল যে এই হোপই আসলে ড্রেবার আর স্ট্যাঙ্গারসনের খুনি। আর এখানেই গল্পের প্রথম ভাগ শেষ হচ্ছে।
আর তারপর গল্পটা হঠাৎ করে চলে যায় অনেক বছর পেছনে, আমেরিকার পশ্চিমে।
ঠিক, দ্বিতীয় ভাগ, পুণ্যার্থীদের দেশ বা the country of the saints, Salt Lake সিটির মর্মন সম্প্রদায়।
সেখানে জন ফেরিয়ার আর তার ছোট্ট মেয়ে লুসিকে মরমনরা উদ্ধার করে মরুভূমি থেকে।
ফেরিয়ার সেখানে বেশ ধনী হয়ে ওঠেন, আর লুসি বড় হয়ে খুব সুন্দরী হয়।
আর তার প্রেমে পড়ে জেফারসন হোপ নামের এক শিকারী। তাদের বিয়েও ঠিক হয়।
কিন্তু এখানেই গল্পের মোড় ঘোরে। মর্মন নেতারা চান লুসির বিয়ে হোক ড্রেবার বা স্ট্যাঙ্গারসনের ছেলের সাথে।
ফেরিয়ার রাজি না হওয়ায় তাকে খুন করা হয় আর লুসিকে জোর করে ড্রেবারের সাথে বিয়ে দেয়া হয়।
বেচারি লুসি, সে অল্পদিনের মধ্যে শোকে মারা যায়। এই পেছনের গল্পটা না জানলে হোপের কাজটাকে শুধু খুন বলে মনে হবে।
একদম, এই ঘটনাটাই হোপের প্রতিশোধের কারণ। সে লুসির মৃত্যুর বদলা নিতে চায়।
আর তারপর বহু বছর ধরে সে ড্রেবার আর স্ট্যাঙ্গারসনকে খুঁজে বেড়ায়, আমেরিকা, ইউরোপ, অবশেষে লন্ডন।
লন্ডনে সে ক্যাব চালকের ছদ্মবেশ নেয়, ড্রেবারকে খুঁজে পায়, তাকে ওই খালি বাড়িতে নিয়ে যায়।
এবং সেই দুটো পিল ভাগ্যকে বেছে নিতে বলে। ড্রেভার দুর্ভাগ্যবশত বিষাক্ত পিলটাই বেছে নেয়।
হোপের নাক দিয়ে তখন রক্ত পড়ছিল উত্তেজনায়। পুলিশকে ভ্রমিত করতে সে ওই রক্ত দিয়ে আর এ সি এইচ ই লেখে আর ভুল করে লুসির বিয়ের আংটিটা ফেলে আসে।
ওই আংটিটা একটা ক্লু হয়ে দাঁড়ায়। হোমস ওটা পেয়ে কাগজে বিজ্ঞাপন দেন।
হোপ আংটি নিতে এসেও মাতালের অভিনয় করে পালিয়ে যায়। তারপর সে স্ট্যাঙ্গারসনকে খুঁজে বের করে।
স্ট্যাঙ্গারসনকেও পিলের প্রস্তাব দিলে সে আক্রমণ করে। তখন হোপ আত্মরক্ষার জন্য তাকে হত্যা করে।
ধরা পড়ার পর অবশ্য জেফারসন হোপের বিচার হয়নি, তার আগে সে মারা যায়।
হ্যাঁ, তার পুরনো অসুস্থতা ছিল, অ্যারোটিক অ্যানিউরিজম, সেটা বেড়ে যায়। কিন্তু তার আগে সে সবকিছু স্বীকার করে যায়।
আর একেবারে শেষে হোমস ওয়াটসনকে পুরো কেসটা ব্যাখ্যা করেন, কিভাবে ছোট ছোট সূত্র, মানে পায়ের ছাপ, চুরুটের ছাই, আংটি, টেলিগ্রাম।
এই সব মিলিয়ে তিনি জেফারসন হোপ পর্যন্ত পৌঁছেছিলেন। এখানেই তো সেই বিখ্যাত কথাটা বলেন তিনি।
হ্যাঁ, জীবনের বর্ণহীন সুতোর মধ্যে দিয়ে বয়ে চলা হত্যার লাল সুতোটা খুঁজে বের করাই গোয়েন্দার কাজ।
দারুণ উপমা। এই উপন্যাসটা শুধু হোমসের প্রথম আবির্ভাব নয়, এটা হোমস ওয়াটসন জুটির রসায়নটাও তৈরি করে দেয়।
আর জেফারসন হোপের গল্পটা, সেটা তো প্রায় একটা ট্র্যাজেডি। একদিকে হোমসের ঠান্ডা মাথার যুক্তি, অন্যদিকে হোপের তীব্র আবেগ আর প্রতিশোধ।
ঠিক, একদিকে আইনের বিচার, অন্যদিকে ব্যক্তিগত প্রতিশোধ।
প্রশ্নটা থেকেই যায়, কোনটা বেশি ন্যায়সঙ্গত? ডয়েল কি কোনো ইঙ্গিত দিয়েছিলেন? এই ভাবনাটা না হয় আমাদের শ্রোতাদের জন্যই তোলা থাক।